নমস্কার, আপনারা দেখছেন চলছে চলবে রণজিতের সঙ্গে। নিত্য নতুন প্রতিবেদন পেতে চোখ রাখুন আমার এই চ্যানেলে। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসি মূল প্রতিবেদনে। দেখুন, আরজিকরের ঘটনা নিয়ে রাজ্য রাজনীতি তোলপাড় এবং রাজ্যর গণ্ডি অতিক্রম করে দেশ এবং প্রবাসেও এ নিয়ে প্রতিবাদ আন্দোলন একেবারে আছড়ে পড়ছে, যেটায় সরকারের বড় অস্বস্তির কারণ। আপনারা আজকেও দেখেছেন যে সুপ্রিম কোর্টে এর শুনানি ছিল এবং তারপরে যখন সুপ্রিম কোর্ট থেকে এই নির্দেশ দেওয়া হয় জুনিয়র ডাক্তারদের যারা আন্দোলন করছেন যে আগামীকাল পাঁচটার মধ্যে তাদের কাজে ফেরার জন্য, তো তড়িঘড়ি মুখ্যমন্ত্রী সাংবাদিক সম্মেলন করে এই ডাক্তারদের উদ্দেশ্যে বলেন যে পুজোতে ফিরুন, উৎসবে ফিরুন। একেবারে তারা কিন্তু ক্ষোভে ফেটে পড়েছে। আপনারা তারপরেই বড় বড় মিছিল দেখতে পাচ্ছেন। আমি আজকে যে প্রতিবেদনটা এই মুহূর্তে করতে চাইছি যে আর তাদেরকেও আটকে রাখতে পারলো না। অনেক রকম তাদের উপর প্রেশার সৃষ্টি করা হয়েছে। আপনারা জানেন বিভিন্ন স্কুলে, জেলার স্কুলগুলোতে সরকারি সার্কুলার পাঠানো হয়েছে যে ছাত্রছাত্রীরা যাতে কোনো রকম আন্দোলনে সামিল না হয়। ঠিক একই রকমভাবে শিক্ষকদের উপর একটা প্রেশার কিন্তু কন্টিনিউয়াসলি ছিল। বাঁকুড়ায় আমি এই যে দৃশ্যটা দেখাচ্ছি, সেখানকার সব শিক্ষকেরা একত্রিত হয়ে বেরোলো অবশেষে এই আরজিকরের বিরুদ্ধে প্রতিবাদে সামিল হতে। এবং আমি কেন বলছি যে আর পারলো না, কারণ এদেরকে দীর্ঘদিন দাবিয়ে দেওয়ার চেষ্টা করেছিল সরকারের পক্ষ থেকে, কিন্তু এরা বেরিয়ে এসে প্রতিবাদে এরা কিন্তু গলা ফাটিয়ে বলছে, সরকারের বিরুদ্ধে আঙুল তুলছে, জবাব সরকারের কাছে চাইছে। সুতরাং এটাই অশনি সংকেত। এবং এই কারণেই আজকের সাংবাদিক সম্মেলনে আপনারা দেখেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু কেন্দ্রীয় সরকারকে যেমন বিঁধেছেন, তার থেকে বেশি বিঁধেছেন বামেদের। বামেদের সেই সিঙ্গুর, তাপসী মালিক, নন্দীগ্রাম, হলদি নদী, এ সমস্ত আমি এর আগের প্রতিবেদনে আপনাদের তার বক্তব্য শুনিয়েছি। আসল কথা হলো, যেভাবে এই আন্দোলন দানা বেঁধেছে সাধারণ মানুষের মধ্যে, প্রত্যেকটা স্তরের মানুষ যারা কোনোদিন রাজনীতিটার আশেপাশে আসেনি, হয়তো ভোট দিয়েছে কিন্তু রাজনীতির আকচাআকচিতে কখনো তারা যায়নি, তারা কিন্তু রাস্তায় নেমে এই সরকারের বিরুদ্ধে আঙুল তুলছে, তাদের কাছে জবাবদিহি চাইছে। ঠিক একই রকম এই শিক্ষক যারা জাতির মেরুদণ্ড, এবং এই অংশটা কিন্তু মনে রাখবেন যে এরা কিন্তু ভোটের ময়দানে থাকে এবং এরাই ভোটটা পরিচালনা করে। সুতরাং কিসে অশনি সংকেত এবং বামেদের প্রতি কেন এতটা তার ভয়, এটা স্পষ্ট হচ্ছে প্রত্যেক দিন। আপনারা দেখুন সেই মিছিলের ছবি, যেখানে শিক্ষকেরা এই সরকারের বিরুদ্ধে সোচ্চার হচ্ছে। আমাদের সমস্ত দিকে নজর থাকবে, আপনাদের নজর থাকুক। চলছে চলবে রণজিতের ওপর। ধন্যবাদ।
দিতে হবে।
আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারীদের আড়াল করা কোন স্বার্থে রাজ্য সরকার জবাব দাও। প্রবাল্য পাঠের জন্য আরজিকর হাসপাতালে চোদ্দই আগস্ট রাত্রে দুষ্কৃতীদের হামলা করতে দেওয়া হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। প্রবাল্য পাঠের জন্য দুষ্কৃতীদের আরজিকর হসপিটালে চোদ্দই আগস্ট রাত্রে হামলা করতে দেওয়া হলো কেন? পুলিশ প্রশাসন জবাব দাও। আরজিকর কাণ্ডে ওতপ্রোত যুক্ত সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলকে অবিলম্বে চাকরি থেকে বরখাস্ত করতে হবে। আরজিকর কাণ্ডে যুক্ত সন্দীপ ঘোষ, বিনীত গোয়েলকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। আরজিকর কাণ্ডে ষড়যন্ত্রে লিপ্ত প্রাক্তন principal Sandip Ghosh, police commissioner Vineet গোয়েলকে চাকরি থেকে অবিলম্বে বরখাস্ত করতে হবে। We want, we want. চলবে না। আরজিকর কাণ্ডে যুক্ত ষড়যন্ত্রকারীদের চিহ্নিতকরণের টালবাহানা চলবে না। আরজিকর কাণ্ডে যুক্ত দুষ্কৃতী ও ষড়যন্ত্রকারী।